আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে হাজার হাজার নদী রয়েছে, কিন্তু আজকে এমন একটি নদীর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যে নদীর পানির রং একেবারে লাল, যা দেখলে মনে হবে এই নদীতে কোনো প্রাণীর রক্ত পড়ে আছে। এই নদীর পানি কেন লাল সে বিষয়টি জানতে অবশ্যই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর কসাকে শহরের দক্ষিণ পূর্ব দিকে বয়ে গিয়েছে এই red river. এই নদীটির উৎপত্তি হয়েছে পলকুয়া রেনবো পার্বত্য উপত্যকা থেকে। পলকুয়া পর্বত নানা রকম খনিজ সম্পদ দ্বারা সমৃদ্ধ। এক একটি স্তরে একটি খনিজ পদার্থ রয়েছে। ভূবিজ্ঞানীরা বলেন, পলকুয়া পর্বতের যে অংশ দিয়ে লাল নদী বয়ে গেছে, পর্বতের ওই অংশের আয়রন অক্সাইডের পরিমাণ খুব বেশি। Red river অর্থাৎ লাল নদীর পানি পর্বতের ওই অংশ দিয়ে বয়ে যাওয়ার সময় তার সঙ্গে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড মিশে যায়, যে কারণে এই নদীর পানি লাল হয়ে থাকে। বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে এখানে কোনো প্রাণী হত্যা করেনি, এখানে কোনো প্রাণীর রক্ত নয়, বরং এই নদীটি লাল হওয়ার পেছনে রয়েছে আয়রন অক্সাইডের মাত্রা বেশি হওয়ার কারণে। এই পদার্থটি থাকার কারণে এই নদীর পানি লাল হয়ে থাকে সব সময়। এই নদীর পানি দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেখানে বিভিন্ন পর্যটক গিয়ে এই নদীটিকে দেখে থাকে। বিশেষ করে বর্ষাকালে এই নদীর রূপ দেখার মতো। তাই তো সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই নদীটি দেখার জন্য এসে জমায়েত করে। বন্ধুরা, আমরা সকলে জানতে পারলাম যে এই নদীর পানি কেন লাল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।